সেবা দলের চেয়ারম্যান তথা আজকের সভার আমাদের দেশের।
যারা সংবিধান মানে না, যারা স্বাধীনতা মানে না, আসলে স্বাধীনতা রাম মন্দির একবার একজন বলে, একজন বলে আসলে স্বাধীনতা দু হাজার চোদ্দ মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর, আবার যেমন রাম মন্দির হওয়ার পর আসলে স্বাধীনতা হয়েছে। অর্থাৎ আমাদের স্বাধীনতা বীর সেনানীদের তারা অপমান করতে চাইছে, নেতাজিকে অপমান করতে চায়, ভগৎ সিংকে অপমান করতে চায়, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুকে অপমান করেই এরা। তারা গডসের পূজারী। নাথুরাম, ওখানে রাম রয়েছে, নাথুরাম গডসের পূজারী হচ্ছে এই আরএসএস এবং বিজেপি। আর যে গুলি খাওয়ার পর মারার আগে শেষ বক্তব্য হে রাম বলে যে দেহত্যাগ করলেন, আমরা এই কথাগুলো বলছি এই কারণে, এগুলো মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে, কারণ দেশের স্বার্থ জড়িত। এই একটা মাত্র পার্টি, কংগ্রেস পার্টি, যে ব্যক্তির স্বার্থ চিন্তা করে না, দলের স্বার্থ চিন্তা করে না, সবচেয়ে প্রাধান্য দেয় দেশের স্বার্থ।